সমরে আমরা, শান্তিতে আমরা, সর্বত্র আমরা দেশের তরে, এই মূল মন্ত্রে দীক্ষিত বাংলাদেশ সেনাবাহিনী দেশের স্বাধীনতা ও সার্বভৌমত্ব রক্ষায় পবিত্র দায়িত্ব পালন করে। বাংলাদেশ সেনাবাহিনী দেশের বিপুল পরিমাণ ছেলে মেয়েদের কর্মসংস্থান। সরকারের বেতন কাঠামো অনুযায়ী তাদের নির্দিষ্ট বেতনও রয়েছে। দর্শক, আজকের ভিডিওতে আমরা জানবো বাংলাদেশ সেনাবাহিনীতে কার বেতন কত। বিস্তারিত দেখুন প্রতিবেদনের বাকি অংশে।
বাংলাদেশ সেনাবাহিনীতে বিভিন্ন পদবীর জন্য আলাদা আলাদা বেতন গ্রেড রয়েছে। সেনাবাহিনীর সদস্যদের পদমর্যাদা অনুযায়ী বেতন ও ভাতা নির্ধারণ করা হয়। সরকারি বেতন কাঠামো অনুযায়ী একজন সেনা সদস্যের প্রাথমিক পর্যায়ের সর্বনিম্ন বেতন ৯,০০০ টাকা এবং সর্বোচ্চ বেতন ২১,৮০০ টাকা পর্যন্ত। তবে মূল বেতনই শেষ নয়, তাদের থাকার জন্য কোয়ার্টার সহ আরও অনেক সরকারি সুযোগ সুবিধা এবং ভাতা বরাদ্দ থাকে। অন্যদিকে উচ্চ পদস্থ অফিসারদের বেতন অনেক বেশি হয়ে থাকে। সৈনিক সর্বনিম্ন ৯,০০০ টাকা থেকে সর্বোচ্চ ২১,৮০০ টাকা পর্যন্ত। ল্যান্স কর্পোরাল সর্বনিম্ন ১০,২০০ টাকা থেকে সর্বোচ্চ ২৪,৬৮০ টাকা। কর্পোরাল সর্বনিম্ন ১১,০০০ টাকা, সর্বোচ্চ ২৬,৫৯০ টাকা। সার্জেন্ট সর্বনিম্ন ১৬,০০০ টাকা ও সর্বোচ্চ ৩৮,০০০ টাকা। ওয়ারেন্ট অফিসার সর্বনিম্ন ২২,০০০ টাকা এবং সর্বোচ্চ ৪৮,১২০ টাকা। সিনিয়র ওয়ারেন্ট অফিসার সর্বনিম্ন ২২,২৫০ টাকা এবং সর্বোচ্চ ৫০,৫৬০ টাকা। মাস্টার ওয়ারেন্ট অফিসার সর্বনিম্ন ২২,৫০০ টাকা ও সর্বোচ্চ ৫৩,০৬০ টাকা। অনারারি লেফটেন্যান্ট ৩৮,৪৮০ টাকা ফিক্সড। অনারারি ক্যাপ্টেন ৪২,৮৯০ টাকা ফিক্সড। এবার দেখে নিন অফিসাররা কত টাকা বেতন পায়। সেকেন্ড লেফটেন্যান্ট সর্বনিম্ন ২৩,১০০ ও সর্বোচ্চ ২৪,২৬০ টাকা। লেফটেন্যান্ট সর্বনিম্ন ২৫,০০০ ও সর্বোচ্চ ৩০,৪০০ টাকা। ক্যাপ্টেন সর্বনিম্ন ২৯,০০০ টাকা ও সর্বোচ্চ ৪৫,০৪০ টাকা। মেজর সর্বনিম্ন ৪৩,০০০ টাকা ও সর্বোচ্চ ৬৯,৮৫০ টাকা। লেফটেন্যান্ট কর্নেল সর্বনিম্ন ৫০,০০০ এবং সর্বোচ্চ ৭১,২০০ টাকা। কর্নেল সর্বনিম্ন ৬১,০০০ ও সর্বোচ্চ ৭৪,২২০ টাকা। ব্রিগেডিয়ার জেনারেল সর্বনিম্ন ৬৩,৫৭০ টাকা এবং সর্বোচ্চ ৬৩,১০০ টাকা। মেজর জেনারেল ৭৮,০০০ টাকা ফিক্সড। লেফটেন্যান্ট জেনারেল ৮২,০০০ টাকা ফিক্সড। জেনারেল ৮৬,০০০ টাকা ফিক্সড। মূল বেতনের পাশাপাশি সেনাবাহিনীর সদস্যরা বিভিন্ন ধরনের ভাতা ও সুযোগ সুবিধা পেয়ে থাকেন। এর মধ্যে রয়েছে মহার্ঘ ভাতা, মূল্যস্ফীতি ও বাজার দরের সাথে সামঞ্জস্য রেখে এই ভাতা দেওয়া হয়। বাড়ি ভাড়া ভাতা, নিজস্ব ও ভাড়া বাসার জন্য এই ভাতা দেওয়া হয়। যাতায়াত ভাতা, কর্মস্থলে যাতায়াতের জন্য এই ভাতা দেওয়া হয়। পোশাক ভাতা, পোশাক রক্ষণাবেক্ষণের জন্য এই ভাতা দেওয়া হয়। কঠিন এলাকা ভাতা, দুর্গম এলাকায় কাজ করার জন্য এই ভাতা দেওয়া হয়। বিমান ভাতা, বিমান বাহিনীর কর্মীদের জন্য এই ভাতা দেওয়া হয়। এছাড়াও বিশেষ মিশন, উচ্চতা, প্যারাশুট ইত্যাদির জন্য বিভিন্ন ধরনের বোনাস ও সরকারি বেতন দেওয়া হয়। বাংলাদেশ সেনাবাহিনী দেশের সুরক্ষার প্রধান স্তম্ভ। সেনাবাহিনীতে বেতন নির্ধারণে বিভিন্ন বিষয়ে প্রভাব ফেলে। এর মধ্যে রয়েছে পদমর্যাদা, উচ্চ পদমর্যাদার সাথে বেতনও বাড়ে। চাকরির বয়স, অভিজ্ঞতার সাথে সাথে বেতন বৃদ্ধি পায়। শিক্ষাগত যোগ্যতা, উচ্চতর শিক্ষাগত যোগ্যতা থাকলে বেতন বেশি হয়। বিশেষ দক্ষতা, বিশেষ দক্ষতা বা দক্ষতার জন্য অতিরিক্ত ভাতা দেওয়া হয়। কর্মস্থল, দুর্গম এলাকায় কাজ করলে অতিরিক্ত ভাতা দেওয়া হয়। সাম্প্রতিক বেতন বৃদ্ধি, ২০২৪-২৫ অর্থ বছরের বাজেটে বাংলাদেশ সরকার সেনাবাহিনীর জন্য ৪২৩.৬ বিলিয়ন টাকা বরাদ্দ করেছে।
এটি 2023-24 অর্থবছরের সংশোধিত বাজেটের তুলনায় 11% বেশি। এর মধ্যে পরিচালনা ব্যয় বাবদ 387.9 বিলিয়ন টাকা এবং উন্নয়ন ব্যয় বাবদ 12.84 বিলিয়ন টাকা বরাদ্দ করা হয়েছে। পরিচালনা ব্যয়ের অংশ হিসেবে সামরিক কর্মীদের বেতন ও ভাতা বৃদ্ধি পাবে বলে আশা করা যাচ্ছে। বাংলাদেশ সেনাবাহিনীর বেতন কাঠামো অত্যন্ত সুসংগঠিত ও আকর্ষণীয়। পদমর্যাদা, অভিজ্ঞতা ও দক্ষতার ভিত্তিতে বেতন ভাতা নির্ধারণ করা হয়। সরকার নিয়মিতভাবে সেনাবাহিনীর বাজেট বৃদ্ধি করছে, যার ফলে সেনা সদস্যদের আর্থিক সুবিধাও বাড়ছে। তবে শুধু আর্থিক দিক দিয়ে নয়, দেশ সেবার সুযোগ, সামাজিক মর্যাদা ও চাকরির নিরাপত্তার কারণেও সেনাবাহিনীতে যোগদান একটি আকর্ষণীয় পেশা হিসেবে বিবেচিত হচ্ছে।